তবে এভাবেই শুরু করি। ওপরে শামিয়ানা, নিচে নহবত বসেছে। এক নিঃশ্বাসে কেমন থেমে গিয়েছিল সম্পর্কের জটিলতা, আনুষ্ঠানিক টানাপোড়েন। জীবনে কোনোদিনও ভাবিনি আমার বিয়ে হবে। আজ কালো চক্র ঘুরছে বুঝি আবার, শ্রাবণ নিঃশেষে আবার জাগিবে আষাঢ়। এই 2 মাস বর্ষায় ফুরাবে বছর। মনের কথা মুখে কেন আনা যায় না বলো তো? তবে তা অনায়াসে অকপটে লিখে ফেলা যায়। এই সাজ আমার জীবনে অভিশাপ। 2 বছর পর যখন সবাই ভুলতে বসেছিল, তখন হাতিবাগানের মেজপিসি হাতে ধরে প্রজাপতিকে নিয়ে এলেন। আবার সেই অভিশপ্ত কনে সাজ। সাজ একই থাকলেও তবে এবার কনে বদলেছে।